নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিয়েছি পটল দিয়ে ঢেঁকি শাকের ভাজা। দেখুন, পটল দিয়ে ঢেঁকি শাকের ভাজাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি পটলের সাইজটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। ফার্স্ট টাইম বাড়িতে রেডি করছি, তাই ভিডিওটা শ্যুট করে আপনাদের কাছে শেয়ার করলাম। আর এখানে আমি ঢেঁকি শাক নিয়েছিলাম দু মুঠো, আর সেটাকে এভাবে করে ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 3 থেকে 4 চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। হাতার সাহায্যে সরষের তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরেটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। যতক্ষণ লাল লাল করে কালারটা না আসে ততক্ষণ অবধি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। এবার দিয়ে দিচ্ছি পটল, যেটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম। পটলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পটলটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নিলাম আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে ঢেঁকির শাক। ঢেঁকির শাকটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি 1 চামচ ব্যবহার করলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য, লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। উপর থেকে আবারও 1 চামচের মতো সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। রেসিপিটা দেখে একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। পটল দিয়ে ঢেঁকি শাকের ভাজাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। পটল দিয়ে ঢেঁকি শাকের ভাজাটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।